সিন্ধু পানি চুক্তি স্থগিত থাকায় ভারতের বিরুদ্ধে সম্প্রতি যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলওয়াল ভুট্টো জারদারি। আর বিলওয়ালের সেই মন্তব্যের জবাবে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মিঠুন বলেছেন, পাকিস্তানের সাধারণ মানুষের বিরুদ্ধে আমার কিছু নেই, তারা ভালো মানুষ, তারা যুদ্ধ চান না। তবে সে বিলওয়াল ভুট্টো যদি এমন মন্তব্য করতে থাকে এবং আমাদের মাথা গরম হয়ে যায়, তাহলে আরও একটি ব্রাহ্ম ক্ষেপণাস্ত্র উড়ে যাবে সেখানে। তিনি আরও বলেন, আর তা না হলে আমরা এমন একটি বাঁধ তৈরির কথাও ভেবেছি যেখানে ভারতের একশো চল্লিশ কোটি মানুষ প্রস্রাব করবে। এরপরে আমরা বাঁধটি খুলব এবং একটি সুনামি ঘটবে। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির সম্প্রতি নতুন করে পরমাণু হামলার হুমকি দিয়েছেন ভারতকে। আর এর একদিন পরই বিলওয়াল ভুট্টো ভারতের বিরুদ্ধে আরও এক দফা যুদ্ধের হুমকি দেন। সিন্ধু প্রদেশের সরকারের সংস্কৃতি বিভাগ আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিলওয়াল ভুট্টো দাবি করেন, সিন্ধু নদের পানি পাকিস্তানে আসতে বাধা দিলে দেশটির ইতিহাস, সংস্কৃতি ও সভ্যতার উপর হামলা হবে। গত বাইশ এপ্রিল কাশ্মীরে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পরপরই ভারত উনিশশো ষাট সালের এই সিন্ধু চুক্তি স্থগিত করে দেয়। দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আবার সম্প্রতি ঘোষণা করেছেন, ভারত এই ঐতিহাসিক চুক্তি পুনরায় চালু করবে না। বিলওয়ালের অভিযোগ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিন্ধু নদে প্রকল্পের ঘোষণা করলে তা পাকিস্তানের পানি সরবরাহ বন্ধ করে দেওয়ার শামিল। তিনি দাবি করেন, বিদেশ সফরের সময় তিনি ভারতের আগ্রাসী জলনীতি তুলে ধরার জন্য বিষয়টি উত্থাপন করেছিলেন। তার মতে, এই পানি আগ্রাসন এ বছরের মে মাসে সামরিক সংঘর্ষে ভারতের বিপর্যয়ের জবাব। বিলওয়াল আরও যোগ করেন, সিন্ধু নদ যখনই হুমকির মুখে পড়েছে তখনই তা রক্ষায় এগিয়ে এসেছে সিন্ধু প্রদেশের লোকেরা। এই আবহে পাকিস্তানি এই রাজনীতিবিদ বলেন, যুদ্ধের ক্ষেত্রে মোদির মোকাবিলা করার শক্তি পাকিস্তানের জনগণের রয়েছে। ভারতকে সতর্ক করে দিয়ে বিলওয়াল বলেন, আরও একটি যুদ্ধ হলে পাকিস্তান তার ছয়টি নদের সবটি পুনরুদ্ধার করবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।